সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। বন্ধুরা, আজকের ব্লগটি অনেক দারুণ, অনেক দারুণ, অনেক ধামাকা হতে যাচ্ছে, কারণ আজকের ব্লগে আমি rokomari.com থেকে তিনটি বই কিনেছি। কি কি বই কিনলাম আজ আপনাদেরকে আমি আনবক্স করে দেখাবো। তো আর এর ভিতরে আমাদের ব্লগে অনেক চমৎকার, অনেক দারুণ দারুণ, অনেক দুষ্টুমি, অনেক হাসি খুশি থাকবে। দেখতে থাকুন, আশা করি আমাদের ব্লগটিও অনেক অনেক ভালো লাগবে।
2 hours later.
তো বন্ধুরা, আমাকে rokomari.com থেকে ডেলিভারি বয় কল দিল যে আপনার পার্সেল এসেছে, আপনি নিয়ে যান। আমি নেওয়ার জন্য বাইরে আসলাম, এসে দেখি খুব খুব জুম বৃষ্টি। বৃষ্টিতে আমি একদমই শেষ, ভিজে শেষ। আমার সাথে আরও দুটি ছেলে, তারাও দাঁড়িয়ে আছে। বৃষ্টি এত বেশি ছিল যে এখান থেকে সরাই যাচ্ছে না। অবশেষে বন্ধুরা, আমি এই বৃষ্টি অপেক্ষা করে চলে আসলাম। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন? আমার পার্সেলটা কি আসছে? আচ্ছা আচ্ছা, thank you, thank you so much. আমি অনেক অনেক খুশি হলাম ভাইয়া, আমার পার্সেলটা চলে আসলো। এই বৃষ্টির মধ্যে মানে খুবই খুবই কষ্ট হয়েছে, আমি কিন্তু পুরাই ভিজে গেছি কিন্তু বৃষ্টির মধ্যে। আচ্ছা, আপনাদেরও খুব কষ্ট হয়েছে। আচ্ছা আচ্ছা, ওকে, কি করা, বৃষ্টির কারণে এই অবস্থাটা হয়েছে। আচ্ছা, thank you. তাহলে কত টাকা আসছে আমার? 810 টাকা না? আচ্ছা ঠিক আছে, আমি টাকাটা নিচ্ছি। 200 টাকা ভাঙতি আছে, আমি 1000 টাকা দিচ্ছি, দেখেন ঠিক আছে, আমাকে 200 টাকা দিয়ে দেন। হ্যাঁ, ওকে, পার্সেলটা ওকে, thank you ভাইয়া, thank you so much. অবশেষে বন্ধুরা হাতে পেয়ে গেলাম। Thank you, thank you, thank you so much. Okay, সালামু আলাইকুম। ওকে বন্ধুরা, অবশেষে আমি পেয়ে গেলাম আমার এই পার্সেলটি, অবশেষে পেয়ে গেলাম। এখন বাসায় নেব, বাসায় নিয়ে আমি এটা Fuad-এর হাতে আনবক্স করবো, Fuad দিয়ে খোলাবো। আমি জানি Fuad এটা খুলতে খুব পছন্দ করে, তো আমি এখন যাচ্ছি বাসায়, তো দেখাবো। Fuad স্কুলে আসে, এখন স্কুল থেকে আসলে অনেক মজা পাবে, অনেক খুশি হবে। তাহলে ঠিক আছে, দেখতে থাকুন সবাই।
2 hours later.
বন্ধুরা, আমাদের Fuad এসে গেছে, আমি এখন দরজা খুলতেছি। ওয়েট, আমি খুলতেছি। এই তো আমাদের Fuad চলে এসেছে। Fuad, তোমার স্কুলের ছুটি হয়ে গেছে? আজকে মনে হয় একটু তাড়াতাড়ি আসছো।
আজকে বন্ধ দিছিল, যার কারণে আজকে অনেক তাড়াতাড়ি ছুটি দিয়ে দিছে। যাক, অনেক ভালো লাগলো যে আমাদের যে ঈদুল ফিতরের যে বন্ধটা, এটা আমরা পেয়ে গেছি।
আচ্ছা, আজকে ঈদুল ফিতর না, ঈদুল আজহা।
ঈদুল
ঈদ।
আজহার যে বন্ধটা, এটা আমরা পেয়ে গেছি।
আচ্ছা, তাহলে মানে তোমার বন্ধ এখন বন্ধ দিয়ে দিছে এখন?
ওকে, ইয়েস,
ও, তাহলে তো দারুণ। তো বন্ধ কতদিন দিছে?
12-15 তারিখে স্কুল খোলা।
মানে এই মাসের 15 তারিখে তোমার স্কুল খোলা, কতদিন বন্ধ?
ইয়েস, 12 দিন।
12 দিন স্কুল বন্ধ হয়েছে। তাহলে তো তুমি অনেক খুশি, নাচতেছো তুমি তা।
ও মাই গড, তাহলে তুমি আজকে পার্টি দিতে হবে আমাকে। তোমার স্কুল বন্ধ পড়ছে, তুমি আমাকে পার্টি দেওয়া লাগে।
হ্যাঁ, কি খাবো তুমি?
বলো তুমি কি খাওয়াবা, তুমি বলো। তুমি
না, এটা তোমার একটা পছন্দ আছে না যে আমি এই জিনিসটা খেতে চাই, ওই জিনিসটা খেতে চাই।
না, তুমি যদি না বলো তাহলে কিভাবে বলো? তুমি অনেক খুশি, অনেক ডান্স করতেছো, এখন তুমি তো অবশ্যই বলতে হয় মামা আমি আপনাকে এটা খাওয়াবো ওইটা খাওয়াবো। বলো কি খাওয়াবে?
কি খাওয়ানো যায়? এক কাপ coffee.
তোমার শার্ট ভেজা। এক cup coffee?
Yes.
Okay, coffee আমার খুব প্রিয়। তুমি তাহলে আজকে আমাকে coffee বানিয়ে খাওয়াবো, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে। তো তোমার শার্ট ভেজে কেন?
তোমার হালকা বৃষ্টি পড়ছিল।
ও বৃষ্টি, বৃষ্টির পরে তোমার শার্ট ভিজে গেছে। Very sad man, very sad. তুমি কি জানো তোমার জন্য আজকে একটা দারুণ একটা জিনিস আছে। আমি একটা জিনিস আনছি, এটা তুমি আনবক্স করে দেখাবা।
কি আনছো আমার জন্য মামা?
তোমার জন্য না, বাট এটা আমার জন্য। এটা আমি আমার জন্য অনলাইন থেকে অর্ডার করছি। এখন তুমি এটা আনবক্স করে আনবক্সিং করবা।
কি এমন জিনিস যেটা আমি আনবক্সিং করতে হবে?
আমি জানি তুমি আনবক্সিং করতে অনেক পছন্দ করো, অনেক ভালো লাগে তোমার, তাই আমি চিন্তা করলাম না তুমি নিজে আনবক্সিং করবা।
হ্যাঁ, এটা সত্য কথা যে আমি আনবক্সিং অনেক ভালো লাগে। এই আমি ইউটিউবে বিভিন্ন আনবক্সিং যে ভিডিওগুলো, এগুলো দেখতে আমার খুব ভালো লাগে, আনবক্সিং করতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা তাই, ঠিক আছে।
ইয়েস,
তাহলে আমি তোমাকে কি এখন দেবো নাকি একটু পরে দেবো? তুমি কি ফ্রেশ হয়ে নেবা?
আগে ফ্রেশ হয়ে আসি।
ফ্রেশ হয়ে আসো। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ফ্রেশ হয়ে নাও, তারপর তোমাকে আমি দেবো, তারপর তুমি আনবক্সিং করবা, ঠিক আছে? ওকে। তো Fuad-কে দিয়ে আমি এখন এটা আনবক্স করাবো। আমি যাচ্ছি Fuad-এর কাছে। আমি এখন Fuad-এর কাছে যাচ্ছি। Fuad, তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো।
ভালো আছো? তুমি কি করতেছো?
একদম রুবিক্স কিউব সলভ করতেছি।
আচ্ছা, তুমি আনবক্স করবে না ওইটা?
ও আচ্ছা, আমি তো ভুলে গেছিলাম। দাও দাও দাও,
তুমি আনবক্সিং করবে না ওইটা?
অবশ্যই করবো, অবশ্যই, সিরিয়াসলি।
তাই? সিরিয়াসলি? আচ্ছা চোখ বন্ধ করো। হ্যাঁ চোখ খোলো। তুমি চোখ বন্ধ করছো, তুমি বালিশ দিয়ে না, তুমি চোখ ঢাকছো।
কই? আচ্ছা দাও না।
আবার চোখ বন্ধ করো। আচ্ছা ঠিক আছে, নাও চোখ খোলাও। দেখো তো কি কি এটা।
কি এটা?
দেখো, তুমি দেখো ভালো করে কি এটা, তুমি দেখো। না দেখলে তুমি কি বুঝবা? ভালো করে দেখো তুমি।
এটা কিছু ডায়েরি ডায়েরি লাগতেছে।
ডায়েরি?
হ্যাঁ, আচ্ছা আনবক্সিং করবো, আনবক্সিং করবো।
না ডায়েরি না, ভালো করে দেখো। আনবক্সিং করবা?
হ্যাঁ,
হ্যাঁ করো। তুমি আনবক্সিং করার জন্য তো তোমাকে দিয়েছি আমি।
ক্রিয়েটর
বই দেখো, ঠিক আছে?
বই।
ইয়েস।
আমি তো মনে করছিলাম অন্য কিছু হবে,
তুমি অন্য কি মনে করছিলা?
অন্য অনেক কিছুই তো আছে, যেমন মোবাইল।
তাই বইগুলো দেখো। তুমি শুধু মোবাইল কেন, শুধু মোবাইল মোবাইল করো, শুধু মোবাইল দেখো তুমি, আর কিচ্ছু দেখো না।
কয়টা বই?
এটা তিনটা বই এখানে।
কি কি?
একটা হচ্ছে ইউটিউব অ্যালগরিদম জাদু, ক্রিয়েটর কন্টেন্ট ও সফল ক্যারিয়ার, আর হচ্ছে স্মার্ট ফেসবুক মার্কেটিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এই তিনটে বই নিয়েছি। এটা হচ্ছে রবিন রাফানের। আপনারা হয়তো রবিন ভাইয়াকে দেখেছেন, ওনার একটি বই আমি নিয়ে নিলাম, কারণ উনি এই বইতে অনেক কিছুই গুরুত্ব সহকারে বলেছেন যে এই বইটি নেওয়ার জন্য, তাই আমি এই বইটি নিয়ে নিলাম। এবং আসলে সত্য কথা বলতে কি, মানে বলতে গেলে কি, নতুন বইয়ের এভাবে হাত দিয়ে এটা ছেঁড়া যে কি একটা আনন্দ, তাই না? হাত দিয়ে এভাবে ছেঁড়া যে একটা আনন্দ, সেটা নতুন বইয়ের মধ্যে এই আনন্দটা এখন অনলাইনে তো আমরা সব কিছুই দেখি, কিন্তু অনলাইনে বই পড়ি, সে বইয়ের এই বাস্তবের এই বইয়ের হাতের ছোঁয়া অনেক অনেক পার্থক্য। আমি চেষ্টা করব বইটা সম্পূর্ণ ভালো করে পড়ার জন্য। আর ফেসবুক মার্কেটিংয়ের জন্য একটি বই, এই আর কি। এবং ইউটিউবের জন্য, বিশেষ করে আমার ইউটিউবের প্রতি ফোকাস একটু বেশি, তাই আমি ইউটিউবের জন্য এই বইটি নিয়েছি। তো Fuad, এই বইগুলো কিন্তু তোমার কোনো বিশেষ কাজে আসবে না।
আমি তো জানতাম না তুমি, আমি তো ভাবছিলাম আমার জন্য কিছু মানে অর্ডার করছো যে
তুমি এখন আমাকে coffee বানিয়ে খাওয়া, আমি এটাই জানি তুমি আমাকে coffee বানিয়ে খাওয়া।
কি
কখন খাওয়াবে এখন?
বই হচ্ছে একটি মানে মানব সভ্যতার একটা অগ্রগতির জন্য একটা অনেক কার্যকর একটা বই।
ওরে জ্ঞানী রে, আবার জ্ঞানী তো সবই জানে দেখি।
এটা আমি স্কুলে পড়ছিলাম।
তাই?
ইতিহাস বইগুলো দেখে আমার খুব খুব একটুখানি ভালো লাগছে।
মানে তোমার খুব খুব একটুখানি ভালো লাগছে, এটা কি হয় Fuad, কি বলো?
অবশ্যই না।
আচ্ছা ঠিক আছে, তোমার স্কুল বন্ধ দিয়েছে, সেই উপলক্ষে তুমি coffee বানিয়ে খাওয়াবা বলছো এখন, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
তো এখন তুমি কখন coffee খাওয়াবা?
বিকালে।
নো, বিকালে কেন, তুমি এখন coffee বানিয়ে খাওয়াবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যাও ঝটপট coffee রেডি করে ফেলাও, তোমার হাতে coffee খাই।
ওকে।
তুমি তাহলে coffee বানিয়ে ফেলেছো, মাশাআল্লাহ।
ইয়েস, তোমারটা, তোমার ফেভারিট রেড coffee.
ও, আমার ফেভারিট রেড কাপে coffee. Thank you Fuad, thank you so much. তুমি অনেক দারুণ পার্সন, অনেক অসাধারণ অসাধারণ কাজ করছো Fuad. তোমার রুবিক কি এবার কি খবর? তুমি কিউব মিলাতে পারছো এখন?
অবশ্যই।
একবার মিলিয়ে দেখাও তো, তোমার হাতে এখন যেভাবে এলোমেলো আছে মিলিয়ে দেখাও তো আমাদের বন্ধুদেরকে। ফার্স্ট, লেট করলে চলবে না, আরো ফাস্ট হতে হবে। তোমার coffee খেয়ে এখন আমি রিভিউ দেবো কেমন হচ্ছে, কেমন হয়েছে আমি বলবো, ঠিক আছে?
Fuad কিন্তু একদম রিয়েলি ঘুরিয়ে দেখাও।
এই তো কমপ্লিট। ইয়েস,
দেখুন দেখুন বন্ধুরা, আমাদের Fuad কিন্তু এখন আপনাদের সামনে একবার সে মিলিয়ে দেখিয়ে দিয়েছে। ঠিক আছে, তাহলে আমাদের বন্ধুদেরকে আজকে বিদায় দিয়ে দাও, ঠিক আছে?
আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, শেয়ার করে অবশ্যই আমাদের সাথে থাকবেন, কারণ আমরা আরো ধীরে ধীরে আরো আপডেট অর্থাৎ মানে নিউ ভার্সনগুলো আমরা ভার্সনের ভিডিওগুলো আমরা আনতেছি।
সাথে থাকবেন।
অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ওকে।
আল্লাহ হাফিজ।
হ্যাঁ, আর বন্ধুরা, এখানে এই তিনটি বই আমি আজ অনলাইন থেকে যে বইগুলো আনলাম, এগুলো আমি আজকে হালকা কিছু পড়বো, পড়ে এই বইগুলোর রিভিউ আমি আগামীকাল আপনাদেরকে দেব। বাই চান্স যদি আগামীকাল পসিবল না হয়, তাহলে আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে এই বইগুলো রিভিউ দেব। আপনাদের কি নেওয়া জরুরি নাকি জরুরি না, এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।